বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার আজ দুপুরে উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে অভয়ার বাসভবনে যান। সেখানে গিয়ে তার বাবা মায়ের সঙ্গে কথা বলেন তিনি। পরে সাংবাদিকদের তিনি জানান, অভয়ার বাবা মা তাদের মেয়ের মৃত্যুর জন্য মুখ্যমন্ত্রীকে দায়ী করেছেন। শাসক দলের নেতাদের তির্যক মন্তব্যে প্রভাবিত না হওয়ার জন্য নির্যাতিতার পরিবারকে পরামর্শও দেন তিনি।
ওনার অভাব অভিযোগ শুনলাম এবং ওনারা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে সুমোটো কেস চলছে এবং হাইকোর্টে ওনারা গেছেন। আমি জানিয়েছি ওনাদের যে আইনি লড়াই, এই আইনি লড়াইয়ে ভারতীয় জনতা পার্টি ওনাদের সাথে আছে। এবং রিসেন্টলি রিসেন্টলি যে ধরনের কথাবার্তা বেশ কিছু রাজনৈতিক নেতা শাসক দলের, কেউ বলছে কত টাকা নেবেন, কত কোটিতে নেবেন, ভোটে দাঁড়াবেন, এই ধরনের মন্তব্য করেছেন। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমি জানিয়েছি যে দেখুন, এই মন্তব্যে আপনারা ঘাবড়াবেন না, ভয় পাবেন না। বিজেপি এবং পশ্চিমবঙ্গবাসী আপনার সাথে আছে, পশ্চিমবঙ্গবাসী আপনাদের সঙ্গে আছে। আপনারা যে লড়াইটা চালাচ্ছেন সেই লড়াইটা চালিয়ে যান। তদন্ত নিয়ে ওনাদের মনে যে আনস্যাটিসফ্যাকশন আছে সেটা পুলিশের তদন্ত এবং সিবিআই এরও একজন অফিসার সম্পর্কে ওনারা বলেছেন আমাকে, সেই সমস্ত বিষয়েও আমরা উপযুক্ত জায়গায় পৌঁছে দেবো, বিজেপি উপযুক্ত জায়গায় পৌঁছে দেবে। আমরাও কিছু ভূমিকা নিয়ে, একজন দুজনের ভূমিকা নিয়ে আমরা খুশি নই এবং সেটা আমরা ওনাকেও বলেছি, ওনাকে জানিয়েছি, যেমন আপনারা অখুশি, আমরাও অখুশি।